এসডিএম অফিস থেকে, আমাদের খোয়াই এসডিএম অফিস থেকে একজন ডিসিএম আমাকে ফোন করেন যে একটা চাইল্ড ম্যারেজ সংগঠিত হচ্ছে পাশাপাশি কোথাও। ডিএম অফিস থেকে খবর এসেছে, ডিএম ম্যাডামের কাছে খবর গেছিলো তখন ডিএম অফিসের অফিস থেকে এটা এসডিএম অফিসের ম্যাডামে গেছে, ম্যাডামের কাছে খবর গেছে। তখন থেকে এসডিএম ম্যাডাম নির্দেশ দিয়েছেন যে এখানে চাইল্ড ম্যারেজটা স্টপ করার জন্য। তখন ডিসিএম সাহেব সহ আমি সহ এবং আমাদের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট এবং খোয়াই ওমেন পিএসের স্টাফ সহ আমরা কর্মস্থলে ছুটে যাই। সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে অলরেডি আজকেই বিয়ে। তো আমরা পুলিশ সহ এবং আমাদের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট সহ আমি সহ এবং ডিসিএম সাহেব সহ আমরা সবাই মিলে কথাবার্তা বলি। কথাবার্তা বলার পর চাইল্ড ম্যারেজটা বন্ধ করানো গেছে। আমরা মেয়ের বাবার সঙ্গে মেয়ের সঙ্গেও আমরা কথা বলেছি এবং বিশেষ করে আমাদের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের কাউন্সিলিংয়ের যে টিম আছে ওরা কথা বলেছে। পরবর্তী সময় ওরা মেনে নিয়েছেন যে মেয়ের বয়স এখনও বাকি আছে 18 বছর হতে, আন্ডার এজের বিয়ে হচ্ছে বলে আমরা বলছিলাম যে আমাদের অবজেকশন এটাই একটা, যেহেতু প্রশাসনের নির্দেশ আছে যে আন্ডার এজের বিয়ে হবে না, বালিকা বিবাহ চাইল্ড ম্যারেজ হবে না, বাল্য বিবাহ হবে না। তো আমরা ওদেরকে বুঝিয়ে আমরা রাজি করিয়েছি যে বিয়ে হচ্ছে না, বিয়ে হবে না। তারপর ওনারা এসেছেন ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের অফিসে এসে মেয়ের মা, মেয়ের বাবা সহ এরা লিখিত দিয়ে গেছেন যে বিয়ে হচ্ছে না, বিয়ে হবে 2 বছর পর, যখন মেয়ের বয়স 18 বছর হয়ে যাবে তখন বিয়ে অনুষ্ঠিত হবে।
ঠিক আছে।